জিজ্ঞাসা করলাম, তোমার মাকে আর কোনো ডাক্তার দেখেননি? ডাক্তার? না তো। মা বলেন, ডাক্তার দিয়ে কি হবে, এমনি আমি ভালো হয়ে যাব, টাকা পাবো কোথায়? তুমি কি আজ ডাক্তার খুঁজতেই বেরিয়েছিলে? আর কেউ নেই তোমার বাড়িতে? না, কে আর থাকবে, এক দাদা ছিল আমার, সে তো চটকলে কাজ করতে গিয়ে রেলে কাটা পড়ল। সেই থেকে আমি আর মা। গল্পগরুর আসরে একটা নতুন গল্পের সাথে আমি সৌরভ বাপন আপনাদের সঙ্গে। আজকের গল্প বুদ্ধদেব বসুর লেখা দিন দুপুরে। গল্পের সাথে একটা লাইক আর সাবস্ক্রিপশনের অনুরোধ রইল। নতুন নতুন গল্প পেতে বেল নোটিফিকেশান অবশ্যই প্রেস করবেন। হাজরা মোড়ে ট্রামের জন্য দাঁড়িয়ে আছি। বেলা তখন দুপুর। বালিগঞ্জের ট্রাম আর আসে না। এদিকে ভাদ্র মাসের রোদ্দুর পিঠে চড়চড় করে ফুটছে আলপিনের মতো। ওই তো এতক্ষণে কালীঘাটের পুল থেকে আস্তে আস্তে দেখা যাচ্ছে শ্রীযুক্ত ট্রামকে। এমন সময় রাস্তা পার হয়ে ছোট্ট একটি মেয়ে আমার কাছে এসে দাঁড়ালো। বলল, আপনি কি ডাক্তার? ভাবতেই পারিনি মেয়েটি আমাকে কিছু বলছে, তাই কথাটা শুনেও গ্রাহ্য করলুম না। কিন্তু পর মুহূর্তেই মেয়েটি সোজা আমার মুখের দিকেই তাকিয়ে বলল, দেখুন, আপনি কি ডাক্তার? খুব অবাক হলুম, একটু যেন খুশিও হলাম সাথে। কি করে বুঝলে? ওই যে আপনার পকেটে বুক দেখার যন্ত্র দেখা যাচ্ছে। দেখুন, আমার মায়ের বড় অসুখ, আপনি কি একবার একটু দেখে যাবেন? মেয়েটি এমনভাবে কথাটা বলল যেন এটা মোটেও অদ্ভুত কি অসাধারণ কিছু নয়। আমি তো কি বলবো ভেবেই পাচ্ছি না। এদিকে ট্রাম এসে গেছে। একটা ট্রাম ফসকালে এই দারুণ রোদ্দুরে আবার পনেরো মিনিটের ধাক্কা। মেয়েটি ভাঙা ভাঙা গলায় কাতরভাবে আবার বলল, চলুন না, যাবেন? ওসব কথায় কান্না দিয়ে ট্রামে উঠে পড়াই বুদ্ধিমানের কাজ হতো, সন্দেহ নেই। কিন্তু কেমন দোটানার মধ্যে পড়ে গিয়ে পা বাড়াতেই পারলাম না। ট্রামটা মোড় ঘুরে আমার চোখের ওপর দিয়ে ঘটর ঘটর করতে করতে বেরিয়ে গেল।
কোথায় তোমার বাড়ি? চেতলায়, এই কাছেই। কি হয়েছে তোমার মায়ের? কি হয়েছে তা তো জানি না, তবে বড় অসুখ। কতদিন অসুখ? অনেক দিন। ডাক্তারবাবু, আপনি যাবেন তো? মেয়েটির ম্লান মুখের দিকে তাকিয়ে আমার কেমন যেন মায়া হলো। ভাবলুম যাই না, দেখে আসি ব্যাপারটা। ডাক্তারবাবু, আপনাকে তো টাকা দিতে পারবো না। মেয়েটি আরও কি যেন বলতে গিয়ে ঢোক গিলে থেমে গেল। আচ্ছা আচ্ছা, সেজন্য ভেবো না, নতুন পাশ করে বেরিয়েছি, আত্মীয় বন্ধু মহলে ডাকখোঁজ পড়ে মাঝে মাঝে, কিন্তু ভিজিট দশ টাকা যে মাসে পাই সেই মাসেই খুব খুশি। এই তো বন্ধুর ছেলের বুঝি নিরানব্বই মতো জ্বর হয়েছে, ট্রামের পয়সা খরচ করে এসে তার প্রেসক্রিপশন লিখে দিয়ে এতক্ষণ আড্ডা মেরে বাড়ি ফিরছিলুম। তবুও তবুও এই মেয়েটি যাই হোক টাকার কথাটা মুখে তো আনলো। হেঁটে চললুম মেয়েটির সঙ্গে কালীঘাট পুলের দিকে। জিজ্ঞাসা করলুম, তোমার মাকে আর কোনো ডাক্তার দেখেননি? ডাক্তার? না। মা বলেন ডাক্তার দিয়ে কি হবে, এমনি আমি ভালো হয়ে যাব। টাকা পাবো কোথায়? তুমি কি আজ ডাক্তার খুঁজতেই বেরিয়েছিলে? আর কেউ নেই তোমার বাড়িতে? না, কি আর থাকবে, এক দাদা ছিল আমার, সে তো চটকলে কাজ করতে গিয়ে রেলে কাটা পড়ল। সেই থেকে আমি আর মা। বেশ তো ছিলুম আমরা, এর মধ্যে কেন অসুখ করলো মায়ের? ডাক্তারবাবু, মা কতদিনে ভালো হবেন? আমি ডাক্তারি ধরনে হেসে বললুম, সে এখন কি করে বলি? ডাক্তারবাবু, আজ সকাল থেকে মা যেন কেমন হয়ে আছেন, একবারও চোখ মেলে তাকাননি। দেখুন, আমি বাড়ি থেকে বেরিয়ে ছুটতে ছুটতে এত দূরে এসেছি, যদি কোনো ডাক্তার খুঁজে পাই, যদি আমার উপর কোনো ডাক্তার একটু দয়া করেন। ওই তো সব ওষুধের দোকান, ভেতরে পাতলুন পড়া ডাক্তাররা বসে। আমার তো সাহস হয় না ভেতরে ঢুকতে, তাই রাস্তার এদিক ওদিক কেবলই ঘুরছি।
এমন সময় আপনাকে দেখেই মনে হলো আপনি আমাকে দয়া করবেন। মা সেরে উঠলে আপনি একদিন এসে খাবেন আমাদের বাড়ি। কি চমৎকার লাউয়ের পাতা দিয়ে মটর ডাল রান্না করেন মা। ছি ছি, এটা কি বললুম, আপনারা কেন গরিবের বাড়িতে খেতে আসবেন? ডাক্তারবাবু, আপনার দয়া আমি কোনোদিনও ভুলব না। কিছুক্ষণ পর মেয়েটি জিজ্ঞাসা করল, ডাক্তারবাবু আপনার হাঁটতে কষ্ট হচ্ছে? ও কিছু না, চলো। মুখে বললুম বটে, কিন্তু কালীঘাট পুল পর্যন্ত আসতে আসতেই মনে হতে লাগলো এই মহৎ কাজের ভারটা না নিলেই পারতুম। এমন কত গরিব দুঃখী আছে, বিনা চিকিৎসায় ধুকতে ধুকতে মরছে। নিজে না খেয়ে তাদের উপকার করতে গেলে নিজেরই। পুল থেকে নেমে জিজ্ঞাসা করলুম, আর কত দূর? আমার প্রশ্নে নিতান্ত ব্যাকুল হয়ে মেয়েটি বলল, এই তো আর একটুখানি। আমার পয়সা নেই, তাহলে নিশ্চয়ই আপনাকে গাড়ি করে নিয়ে যেতুম। ওহ, কত কষ্ট হলো আপনার। বাহ, এতটুকু পথ হাঁটতে পারবো না। অনেক গলিঘুঁজি পেরিয়ে শেষ পর্যন্ত এসে পৌঁছলুম। কলকাতার এ অঞ্চলে কোনোদিন আগে আসিনি। সত্যি বলতে জায়গাটা ঠিক কলকাতাই নয়, একেবারেই পাড়াগা। পুকুর, বন জঙ্গল, কিছু পাকা বাড়ি, কিছু বা খড়ের ঘর। একটা অতি জীর্ণ শ্যাওলা ধরা চুনবালি খসে পড়া একতলা পাকা বাড়ির সামনে এসে মেয়েটি বলল, এই বাড়ি। ভেতরে ঢুকে দেখি মেঝের ওপর মলিন বিছানায় একজন স্ত্রীলোক নিঃসার হয়ে শুয়ে আছে। চোখ তার আধো বোঝা, খানিক পর পর নিঃশ্বাস পড়ছে জোরে জোরে। মেয়েটি তার কানের কাছে মুখ নিয়ে ডাকল, মা, মা। কোনো জবাব এলো না। মা, ও মা, তোমার জন্য ডাক্তার নিয়ে এসেছি, চেয়ে দেখো। মা, এই ডাক্তারবাবু তোমাকে ভালো করবেন। চোখ দুটো একবার পলকের জন্য খুলেই আবার বুজে এলো। একখানা হাত বুঝি একটুখানি উঠবার চেষ্টা করল। অস্ফুট একটু আওয়াজে হয়তো বেরোলো গলা দিয়ে। মেয়েটি বলল, ডাক্তারবাবু ভালো করে দেখুন, মাকে আজই ভালো করে দিন।
কিছু দেখবার ছিল না। আর একটু পরেই নাভিশ্বাস শুরু হবে। তবু আমরা সবসময় একবার শেষ চেষ্টা করে থাকি। তাড়াতাড়ি বললুম, তুমি একটু বসো, আমি আসছি। মেয়েটি বলল, ডাক্তারবাবু আপনি আবার আসবেন তো? আমার মা আমার মা ভালো হবে তো? এক্ষুনি আসছি ওষুধ নিয়ে, বলেই আমি বেরিয়ে গেলাম। ফেরবার সময় রাস্তাটা বোধহয় একটু গোলমাল হয়েছিল। একটু ঘুরপথে এসে সেই বাড়ির সামনে দাঁড়ালুম। রোদ্দুরে ছুটোছুটি করে তখন আমি কানে পিপি আওয়াজ শুনছি, কিন্তু ডাক্তারের নিজের স্বাস্থ্যের কথা ভাববার সময় তখন নয়। ভিতরে ঢুকতে ঠিক যেন পা সরছিল না। কে জানে গিয়ে কি দেখব। দরজাটা খোলা দেখে ঢুকলুম, কিন্তু ঢুকে স্তম্ভিত হয়ে গেলুম। তবে কি আমি ভুল বাড়িতে এলুম? না, ওই তো সেই পুকুর, সেই সুরকির রাস্তা, ওই তো সুপারি গাছ। দেড় ঘন্টা আগে এই ঘরটাতেই তো এসেছিলুম মেয়েটির সঙ্গে, কিন্তু মেয়েটি কোথায়? আর তার মুমূর্ষু মাই বা কোথায় গেল? ঘরের জিনিসপত্র অবশ্য খুব কমই ছিল, কিন্তু যে কটা ছিল সে কটাই বা কোথায়? তবে কি ওর মা এর মধ্যেই মারা গেল? আর ওর মাকে নিয়ে চলে গেল কেওড়াতলাতে? এত অল্প সময়ের মধ্যে কি করে হতে পারে? ঘরে জিনিসপত্র অবশ্য কমই ছিল, একটা লণ্ঠন, দু একটা থালা বাটি, সেগুলো। আস্তে আস্তে আমি বাইরে এসে দাঁড়ালুম। তবে কি সমস্ত জিনিসটাই আমার চোখের ভুল, মনের ভুল? এই রোদ্দুরে কি আমার মাথা খারাপ হয়ে গেল? এই তো আমি ঠিক দাঁড়িয়ে, আমার পকেটে ইঞ্জেকশন, সব ঠিক আছে। নাকি আমি ভুল করে অন্য বাড়িতে এসে উপস্থিত হয়েছি? ফ্যালফ্যাল করে তাকিয়ে আছি। মাথার উপরে যে আগুন ঝরছে সে খেয়ালও নেই। চারিদিকে ছবির মতো সব চুপচাপ। হঠাৎ দেখি টাক পড়া একটি আধবয়সী লোক আমার পাশে এসে কখন দাঁড়িয়েছে।
কোনোখানে কেউ ছিল না। হঠাৎ কি লোকটা মাটি ফুঁড়ে উঠে এলো। তার দিকে তাকাতেই সে বলল, কি মশাই, বাড়িটা কিনবেন নাকি? আপনার বাড়ি বুঝি? লোকটা ঠোঁট উল্টিয়ে বলল, আজ্ঞে হ্যাঁ, আইনও তো আমারই। কপালে দুর্ভোগ থাকলে খণ্ডাবে কে? কোথাকার এক বিধবা পিসি, জন্মে দুবার চোখে দেখিনি মশাই। সংসারে কেউ কোনোখানে নেই। আইনের প্যাঁচে ঘুরতে ঘুরতে বাড়িখানা এসে পড়ল আমারই ঘাড়ে। আর বলেন কেন, এমন কপাল নিয়েও আসে মানুষ। পিসে টেসলেন তিরিশ বছরে, কুড়ি বছরের ছেলেটা রেলে কাটা পড়ল। আর পিসি যখন স্বর্গে গেলেন, ভাবলাম ভালোই হলো, একখানা মেয়ে ছিল। হঠাৎ থেমে গিয়ে অন্যরকম সুরে লোকটা বলল, ওসব লোকের কথায় কান দেবেন না মশাই, একদম বাজে কথা। আমি কথা বলবার জন্য হাঁ করলুম, কিন্তু আমার গলা দিয়ে আওয়াজ বেরোবার আগেই লোকটা বলেই চলল, ওই তো এক ফোঁটা বারো বছরের মেয়ে। তা মাটা যেদিন অক্কা পেল, পরদিন ও দিব্যি কড়িকাঠ থেকে ঝুলে পড়ল। একখানায় শাড়ি ছিল পরনে, সেটা দিয়েই কর্ম সারল। কি ডেপো মেয়ে মশাই, থাকলে আমরা বিয়ে টিয়ে দিয়ে দিতুম। বাড়িখানা ছিল তিন পুরুষের, একরকম চলে যেত। তা লোকে যা বলে সব বাজে কথা মশাই। হ্যাঁ, ভূত না হাতি? আপনি তো এডুকেটেড লোক, আপনি বলুন না, এসব কথা কি কান দিতে আছে? নিতে চান তো বাড়িটা খুব সস্তায় ছাড়তে পারি, সব শুধু পাঁচশো টাকা। আচ্ছা, হরে দরে চারশোই দেবেন, যান। জলের দরে পাচ্ছেন, জমিটুকু তো রইল, আপনি ইচ্ছে মতো বাড়ি তৈরি করে নেবেন। অতি ক্ষীণস্বরে আমি জিজ্ঞাসা করলুম, কদিনের কথা এটা? কোনটা, এই পিসির? তার দু বছর হবে। পিসির জন্য কোনো ভাবনা ছিল না মশাই, মেয়েটার জন্যই বাড়িটার এমন বদনাম হয়েছে যে পাঁচ টাকা তো ওকে ভাড়া নেয় না। এদিকে ট্যাক্সও তো গুনতে হচ্ছে আমাকেই। কি বিপদে পড়েছি, গিলতেও পারি নে, উগড়াতেও পারি নে। আমি গরিব মানুষ, আমার উপরে এ জুলুম কেন? থাকি কাঁচরা পাড়ায়, রোজ রোজ এসে যে তদবির করব তারও উপায় নেই। আপনি নিন না বাড়িটা কিনে। আচ্ছা, কি দেবেন আপনি বলুন। আরে বলুন না।